745খানা সিঁড়ি পেরিয়ে এই পৌঁছালাম হুড্রু ফলস, ঝাড়খণ্ডের হুড্রু ফলসে। এখন আছি ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের রাঁচি। আজকে দশম ফলস দেখতে এসেছি। আমি আগে কখনো দশম ফলসে আসিনি, এই প্রথম এলাম। জলের আওয়াজ সাংঘাতিক আর অপূর্ব সুন্দর এই ঝর্ণার দৃশ্য। ওদিকে পাহাড়ের উপরে একটা মন্দির আছে, সেখানেও কিছু লোকজন আছে দেখছি। আপনারা কে কে এই দশম ফলসে এসেছেন, দশম ফলস দেখেছেন জানাবেন আমাকে। আর কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন সেটাও জানাবেন। এখন আছি জোনা ফলসে। 700 কতগুলো সিঁড়ি আছে এখানে, এত সিঁড়ি, এই অর্ধেকটা নেমেছি। তবে নামার সময় খুব একটা অসুবিধা হবে না, ওঠার সময় টের পাওয়া যাবে যে কি অবস্থা। তো যাই হোক, জোনা ফলসের দৃশ্যটা দেখুন সবাই, অপূর্ব সুন্দর দৃশ্য। জলের ঝাপটা এখানেও আসছে, ঝিরঝির করে বৃষ্টির মতো পড়ছে পুরো একদম। সিঁড়িগুলো একেবারে খাড়াই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এই এতগুলো সিঁড়ির ধাপ বেয়ে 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 সেই একদম উপরে উঠতে হবে।
জোনা ফলস দেখে এসে দারুণ এক অভিজ্ঞতা হলো। গাছ থেকে নামানো একেবারে টাটকা শালপাতার থালায় সরু চালের ভাত, ডাল, আলু ভাজা, সবজি আর তার সাথে একেবারে দেশি মুরগির মাংস। আমরা জোনা ফলসে যাওয়ার আগে এই ফলসের উপরে যে দোকানগুলো আছে সেখানে কথা বলেই গেছিলাম। খাবারের অর্ডার দিয়ে তবেই আমরা ঝর্ণা দেখতে গেছিলাম। তিন চারজন মিলে বেরিয়ে গেছিলাম ঝাড়খণ্ড রাঁচির উদ্দেশ্যে। রাঁচি স্টেশনের কাছেই প্রচুর হোটেল পেয়ে যাবেন, পছন্দ মতো দরদাম করে হোটেল নিয়ে নিলেন।
800 থেকে শুরু করে 2000, 3000 সব ধরনের হোটেল আপনি পেয়ে যাবেন। আমরা পরের দিন সকালে একটা গাড়ি ঠিক করেছিলাম, দরদাম করে 3000 টাকা। 3000 টাকায় কথা হয়েছিল 5টা sight scene, Dasham Falls, Jonha Falls, Sita Falls, Hundru Falls আর তার সাথে গোটালসু ড্যাম। সকাল 8টা 8:30টায় বেরিয়ে এই 5টা সাইট সিন করে আবার সন্ধ্যার মধ্যেই আমরা আমাদের রাঁচির কাছে যে হোটেল নিয়েছিলাম, রাঁচি স্টেশনের কাছে, সেই হোটেলেই ফিরে এসেছিলাম।
সীতা ফলস, হুড্রুর পরেও গোটালসু ড্যাম, গোটালসু ড্যাম যাব। এখন আছি সীতা ফলসে। জল অনেকটা কমে গেছে, তবু যা আছে বেশ ভালোই লাগছে। নিচে অনেক লোকজন নেমেছে। এদিকে ফটোশ্যুট করার জায়গা এটা, এখানে পিকনিক চলছে সীতা ফলসের ঢালে। জলের কোনো অভাব নেই, এখানেই জল পাওয়া যাবে পিকনিকের। 745খানা সিঁড়ি পেরিয়ে এই পৌঁছালাম হুড্রু ফলস, ঝাড়খণ্ডের হুড্রু ফলসে। এই হলো হুড্রু ফলসের দৃশ্য। এবার এই 745টা সিঁড়ি উঠতে হবে। নামার সময় তো খুব সহজে নেমে গেছি, অসুবিধা হয়নি, কিন্তু ওঠার সময় যে কি অবস্থা হবে সেটাই ভাবছি। তো যাই হোক, হুড্রু ফলসের দৃশ্যটা হচ্ছে ঠিক এরকম। কোথার থেকে যে নামছে জলটা বোঝাই যাচ্ছে না। আমরা এই উপরের দিকে, এইখানে একটা রিসর্ট আছে, এইখানে এই রিসর্টের এখানে গাড়ি রেখে 745টা সিঁড়ি এই দিক দিয়ে এসেছে, এই পাহাড়ের এদিক দিয়ে এসে এখান থেকে নেমে এই পাহাড়ের উপর থেকে জলটা নামছে। এই হলো হুড্রু ফলস।